এভাবেও ফিরে আসা যায়, ভাবছেন তো কেন এ কথা বলছি? এক ব্যক্তি 26 বছর আগে অপহৃত হয়েছিলেন। তার বাড়ি থেকে 100 মিটার দূরে তাকে অপহরণ করা হয়েছিল। যার কথা বলছি তার নাম ওমর বিন ওমরান। 26 বছর আগে তিনি অপহৃত হয়েছিলেন। এখন তার বয়স 45। তাকে উদ্ধার করার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। রবিবার ডিজেলফা রাজ্যের কর্তৃপক্ষ ওমরানকে খুঁজে পায়। এই ঘটনায় এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। ধৃতের বয়স 61। ওমরানের মা কখনোই আশা ছেড়ে দেননি যে ছেলে আর কখনো ফিরে আসবে না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিবার ভাবতে শুরু করে যে তিনি 1990 এবং 2000-এর দশকের শুরুতে দেশের গৃহযুদ্ধের শিকার হয়েছিলেন, অর্থাৎ ওমরান। তবে 2013 সালে ওমরানের মায়ের মৃত্যু হয়। তার নিখোঁজ হবার প্রায় এক মাস ধরে পরিবার লক্ষ্য করছিল যে তাদের কুকুরটাও মারা গেল। তাকে বিষ দেওয়া হয়েছিল বলে জানা যায়। বহু সময় পর এই মামলা পুনরায় শুরু হয়। তারপর ঘটনার পুনরায় তদন্ত শুরু হয়। তখনই এক সন্দেহভাজনকে দেখে গ্রেফতার করে পুলিশ, যদিও ধৃত পালানোর পুরো চেষ্টা করে। তাকে চিকিৎসার জন্য একটা হাসপাতালে ভর্তি করা হয়। অপহরণ করে ওই ব্যক্তির ওপর অপহরণ করে ওই ব্যক্তি তার উপর অত্যাচারও করা হয়। এখন ওমরানের চেহারাও পাল্টে গেছে। পরিবার কখনো ভাবেনি যে ওমরানও ফিরে আসতে পারে। তবে ওমরানের এই ঘটনা সবাইকে অবাক করেছে। ওমরান এখনও তার বাড়ি ফিরতে পারেনি, হাসপাতালেই তার চিকিৎসা চলছে। যার কথা বলছি অর্থাৎ ওমরান আফগানিস্তানের বাসিন্দা, তবে নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন ওই ব্যক্তি। এবং আশ্চর্য প্রত্যাবর্তন বোধহয় একেই বলে, আর এভাবেও ফিরে আসা যায়, এই কথাটাই যেন সত্যি হলো। যদিও তার চেহারার এখন অনেক পরিবর্তন, কারণ 26টা বছর কেটে গেছে মাঝখানে। 26 বছর আগে অপহৃত হয়েছিলেন। তার বাড়ি থেকে 100 মিটার দূরেই তাকে অপহরণ করা হয়েছিল। যার কথা বলছি তার নাম ওমর বিন ওমরান। 26 বছর আগে অপহৃত হয়েছিলেন। তার বয়স এখন 45।
তাকে উদ্ধার করার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। রবিবার ডিজেলফা রাজ্যের কর্তৃপক্ষ ওমরানকে খুঁজে পান। এই ঘটনায় এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। ধৃতের বয়স 61। ওমরানের মা অবশ্য কখনোই আশা ছেড়ে দেননি যে ছেলে আর কখনো ফিরে আসবে না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার পরিবার ভাবতে শুরু করে যে 1990 এবং 2000-এর শুরুর দিকে দেশের গৃহযুদ্ধের শিকার হয়েছিলেন ওমরান। তবে 2013 সালে ওমরানের মায়ের মৃত্যু হয়। তার নিখোঁজ হবার এক মাস পর পরিবার লক্ষ্য করে যে তাদের কুকুরটাও মারা গেছে। তাকে বিষ দেওয়া হয়েছিল বলে জানা যায়। বহু সময় পর এই মামলা পুনরায় শুরু হয়। তারপর ঘটনার আবার তদন্ত। তখনই এক সন্দেহভাজনকে দেখে গ্রেফতার করে পুলিশ। যদিও ধৃত পালানোর পুরো চেষ্টা চালিয়ে গিয়েছে। তাকে চিকিৎসার জন্য একটা হাসপাতালে ভর্তি করা হয়। অপহরণ করে ওই ব্যক্তির ওপর অত্যাচার করা হয়েছে বলে জানা যায়। ওমরানের চেহারাও এখন অনেক বদলে গেছে। পরিবার কখনো ভাবেনি যে ওমরান ফিরে আসতে পারে। তবে ওমরানের এই ঘটনা সবাইকে অবাক করেছে। ওমরান এখনও তার বাড়ি ফিরতে পারেনি, হাসপাতালে তার চিকিৎসা চলছে। ওমরান আফগানিস্তানের বাসিন্দা আর নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন ওমরান। এভাবেও ফিরে আসা যায়। ওমরান, যার কথা বলছি, তার বয়স এখন 45। 26 বছর পর ফিরে এলেন ওমরান। এভাবেও যে ফিরে আসা যায় সেটা বোধহয় একেই বলে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।